Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের তোমাদের সরি পলিটিক্যাল সায়েন্সের যে ক্লাসটা রয়েছে তোমাদের ফার্স্ট সেমিস্টারে, সেটা কিন্তু আজকের আমার দ্বিতীয় দিনের ক্লাস। এর আগের দিনের ক্লাসে আমি পলিটিক্যাল থিওরি যেটা রয়েছে, যেটা তোমাদের ইউনিট ওয়ানে ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি দেওয়া হয়েছিল এবং সেখান থেকে যেটা পলিটিক্যাল থিওরি মানে রাজনৈতিক তত্ত্ব যেই বিষয় বা যেই টপিকটা তোমাদের দেওয়া হয়েছিল, সেখান থেকে কিন্তু ডেফিনেশনস, নেচার এন্ড স্কোপটা কিন্তু আমি কমপ্লিট করিয়ে ফেলেছিলাম। এবং আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে এভলিউশন, ঠিক আছে? তাহলে মোটের উপর যদি আমি বলতে চাই যে আজকে আমার টপিক বা আজকে আমার ক্লাস কি নিয়ে, সেটা হচ্ছে এভলিউশন অফ পলিটিক্যাল থিওরি, মানে রাজনৈতিক তত্ত্বের বিবর্তন, ঠিক আছে? আলোচনার বিষয় বা আজকের ক্লাসটা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে দিতে চাই, তোমরা যারা এবছর তোমাদের ফার্স্ট সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের একটা পার্ট হতে চাও, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যেই কিন্তু আমরা অনলাইন ক্লাসেস গুলো স্টার্ট করব। এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারে যোগাযোগ করলে তোমরা তোমাদের যে কোর্স ফি নিয়ে একটা কোয়ারিজ থাকবে, অবশ্যই সেটা স্বাভাবিক থাকাটা, এবং এছাড়া তোমাদের নিজেদের সাবজেক্ট গুলো নিয়েও কিন্তু অনেক কনফিউশন থাকে, তো সমস্তটাই কিন্তু তোমরা এখানে কল করলে সেগুলো ফুলফিল করে নিতে পারবে। তো কথা না বাড়িয়ে আজকে একেবারে যে আলোচনার বিষয় আছে আমার, যেটা রাজনৈতিক তত্ত্বের বিবর্তন, সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো, আহ সর্বপ্রথমে আমি একটু বলে নিতে চাই যে যেভাবে কালের পরিবর্তন হচ্ছে বা যুগ পাল্টাচ্ছে, সমাজ পরিবর্তন হচ্ছে, পরিবেশের পরিবর্তন হচ্ছে, সেইভাবেও কিন্তু নানান যে তত্ত্বগুলো রয়েছে সেই নানান তত্ত্বের কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাই, ঠিক আছে? সেটা বলো যে রাজনৈতিক তত্ত্বই কেন না, কারণ যেহেতু এখানে আমরা রাজনৈতিক তত্ত্ব নিয়ে আলোচনা করছি, তো আমি আমার কেন্দ্রবিন্দু এই বিষয়কেই রাখবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম থেকেই কিন্তু রাষ্ট্রতত্ত্বের শুরুটা ছিল, রাষ্ট্রবিজ্ঞানের প্রথম থেকেই রাষ্ট্রতত্ত্বের শুরু ছিল, মানে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বলতে পল সায়েন্স এবং রাষ্ট্রতত্ত্ব বলতে পলিটিক্যাল থিওরি, দুটো কিন্তু প্রথম থেকেই ছিল, এটা দুজন কিন্তু কখনোই আলাদা ছিল না। কিন্তু যত সময় পরিবর্তন হতে থাকে এই তত্ত্বগুলোর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে পরিবর্তন আসছে এই তত্ত্বগুলোর, বা এই তত্ত্বগুলোর মধ্যে কিন্তু আমরা বিবর্তন লক্ষ্য করতে পারছি। তাহলে সেই লক্ষ্য করতে গিয়ে আমরা দেখলাম যে রাজনৈতিক তত্ত্বের বিবর্তনে আমরা তিন রকমের ধারা বা তিন রকমের ধারণা কিন্তু দেখতে পাই। সবার প্রথমে রয়েছে সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্ব, নাম্বার টু তে রয়েছে বুর্জোয়া রাজনৈতিক তত্ত্ব এবং নাম্বার থ্রি তে রয়েছে মার্ক্সীয় রাজনৈতিক তত্ত্ব।
এবার প্রতিটা তত্ত্ব নিয়ে কিন্তু আমরা একটু আলোচনা করব। সবার প্রথমে রয়েছে সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্ব। দেখো, এখানে যখন আমরা প্রত্যেকটা তত্ত্ব এক এক করে আলোচনা করব, দেখবে যে এক একটা কিন্তু এক একটার থেকে কিন্তু আলাদা এবং সবার তাদের নিজস্ব যেই মানে কি বলবো, নিজস্ব যে মতামত বা নিজস্ব তারা যে মানে সবার নিজস্ব আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আছে, এই জিনিসটা কিন্তু আমরা এখানে কিন্তু মানে লক্ষ্য করতে পারবো। তো সবার প্রথমে দেখো, ঊনবিংশ শতাব্দীর আগে পর্যন্ত সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্বের কিন্তু একটা প্রাধান্য ছিল, যেখানে রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স করা হতো না। তারপরে আমরা আস্তে আস্তে এখানে দেখতে পেলাম যে কিছু সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক মানে রাজনৈতিক তাত্ত্বিকবিদরা রয়েছে, তাদের নাম আমরা এক্ষেত্রে পাই, যারা রয়েছেন প্লেটো, অ্যারিস্টটল, রুশো, বেনথাম এবং হেগেল। ঠিক আছে, এনারা সকলেই কিন্তু সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্বের আহ কি বলবো তাত্ত্বিকবিদ যেটা বলা হচ্ছে সেটা কিন্তু এনারা সকলেই। এবং যখন আমরা সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্বটা দেখব, সেখানে আমরা দেখব যে এখানে কিন্তু নৈতিকতার দিক দিয়ে উচিত অনুচিত এই সমস্ত জিনিসগুলিকে সামনে রেখেই কিন্তু পুরো কনসেপ্টটা আমাদের যে সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক ছিল এই সমস্ত দিকগুলিকে সামনে রেখেই কিন্তু কথা বলতো। ইভেন এটাও বলা যায় যে সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্ব হচ্ছে ভাববাদী এবং কল্পনা বিলাসী, কারণ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যুক্তির কোনো জায়গা নেই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আচরণবাদের কোনো জায়গা নেই। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্ব, যেখানে আহ মানে তত্ত্বগুলো যেগুলো রয়েছে সেগুলোকে বিচার বিবেচনা করা হতো নৈতিকতার দিক দিয়ে, উচিত অনুচিত, মূল্যবোধ, নৈতিকতা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দিয়ে সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্বকে আহ বিচার করা হতো বা দেখা হতো। এরপরে রয়েছে নাম্বার টু, বুর্জোয়া রাজনৈতিক তত্ত্ব। দেখো, এখানে আমরা দেখতে পাই যে কোত এর দৃষ্টবাদ এবং ম্যাক্স ওয়েবারের নয়া দৃষ্টবাদ, এই দুটো দৃষ্টবাদ থেকেই কিন্তু আস্তে আস্তে এই যে বুর্জোয়া রাজনৈতিক তত্ত্ব সেখানে কিন্তু আচরণবাদী দৃষ্টিভঙ্গির কিন্তু আস্তে আস্তে প্রবেশ ঘটলো। যখন আমরা প্রথমে সনাতনবাহী ঐতিহ্যবাহী আহ যেটা রয়েছে তোমাদের আহ রাজনৈতিক তত্ত্ব, সেখানে কিন্তু আমরা ভাববাদী এবং কল্পনা বিলাসী এ দুটো ব্যাপার দেখলাম। কিন্তু যখন আমরা বুর্জোয়ায় চলে আসলাম তখন আমরা দেখছি যে কোতের দৃষ্টবাদ এবং ম্যাক্স ওয়েবারের নয়া দৃষ্টবাদ, এই এই দুটো দৃষ্টবাদ কিন্তু প্রাধান্য পাচ্ছিল এবং এর হাত ধরেই রাষ্ট্রবিজ্ঞানের আঙিনায় কিন্তু প্রবেশ করে আচরণবাদী দৃষ্টিভঙ্গি। এর হাত ধরেই দেখো আমি এখানে লিখেছি আচরণবাদী দৃষ্টিভঙ্গি, এবং সেখান থেকে আস্তে আস্তে চলে আসে একেবারে অভিজ্ঞতাবাদী বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। তার মানে এখানে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি মানে কি? এখানে তোর কল্পনা বিলাসীর কোনো জায়গা থাকছে না, এখানে তোর নৈতিকতা উচিত অনুচিতের কোনো জায়গা থাকছে না। যখন সেখানে বিজ্ঞান প্রবেশ করবে সেখানে কিন্তু যুক্তি দিয়ে বিচার করার যে ব্যাপারটা রয়েছে সে কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে আসছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বুর্জোয়া রাজনৈতিক তত্ত্বে কিন্তু আহ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির উপরে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হয়েছিল। এরপরে নাম্বার থ্রি রয়েছে মার্ক্সীয় রাজনৈতিক তত্ত্ব। মার্ক্সীয় রাজনৈতিক তত্ত্বে কি আছে দেখো, মার্ক্সীয় রাজনৈতিক তত্ত্ব একেবারে স্বতন্ত্র তত্ত্ব, যেখানে সনাতন ঐতিহ্যবাহী রাজনৈতিক তত্ত্ব নৈতিকতা মূল্যবোধ নিয়ে কথা বলে, যেখানে বুর্জোয়া রাজনৈতিক তত্ত্ব আচরণবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলে, সেখানে দাঁড়িয়ে আমাদের মার্ক্সীয় রাজনৈতিক তত্ত্ব কিন্তু একেবারে শ্রেণীহীন সমাজতান্ত্রিক সমাজ গড়ে তোলার পক্ষে কিন্তু নিয়ে, মানে এই শ্রেণীহীন সমাজতান্ত্রিক যে সমাজ ছিল তাদেরকে নিয়ে কিন্তু একেবারে বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে কিন্তু সে কথা বলে। সে তার সাথে আচরণবাদী দৃষ্টিভঙ্গি, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এই সমস্ত কিছুকে না নিয়ে সে কিন্তু একেবারে বাস্তব যে ব্যাপারটা রয়েছে, বাস্তবতা, কোন বিষয়টা নিয়ে বাস্তবতা, শ্রেণীহীন সমাজতান্ত্রিক যে সমাজ গড়ে তোলা তার পক্ষে কিন্তু তিনি একে মানে সরি তার পক্ষে মার্ক্সীয় রাজনৈতিক তত্ত্ব নিজের কথা রেখেছিল। এবং এই যে মার্ক্সীয় রাজনৈতিক তত্ত্ব, এটা কিন্তু বস্তুবাদ এবং দ্বন্দ্বমূলক বস্তুবাদ যেটা রয়েছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু আহ মার্ক্সীয় রাজনৈতিক তত্ত্ব নিজেকে বাস্তবতার মাটিতে দাঁড় করানোর চেষ্টা করেছিল। ঠিক আছে, তাহলে দেখো এই এভলিউশন অফ পলিটিক্যাল থিওরি বা রাজনৈতিক তত্ত্বের বিবর্তন আলোচনা করতে গিয়ে আমরা ভীষণ ইন্টারেস্টিং তিনটা তত্ত্ব কিন্তু পেলাম, যেটা ভীষণ ইজি। কারণ টপিকের শুরুতে যেই তোমাদেরকে সিলেবাস গুলো দেওয়া হচ্ছে সেটা দেখলে মনে হতেই পারে যে ভীষণ জটিল ব্যাপারগুলো, কিন্তু যখন আমি এটা আলোচনা করলাম দেখো তো কি ইন্টারেস্টিং তিনটা আমরা টপিক পেলাম। তাহলে আশা করছি যে আজকে আমি যেই বিষয়টা নিয়ে তোমাদের সামনে এসেছি বা যেই ব্যাপারটা তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি সেগুলো কিন্তু তোমাদের কাছে আর জটিল নেই। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে একেবারে পরের দিনের ক্লাসে। যারা আজকে আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছো তারা কাইন্ডলি আগের দিনের ভিডিওটা একটু দেখে এসো, ওখানে আমি ডেফিনিশন, নেচার এন্ড স্কোপ এটা কিন্তু আলোচনা করেছি এবং আজকে আমি এভলিউশনটা কিন্তু আলোচনা করলাম। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে টপিকটা এখানেই শেষ হচ্ছে। আশা করছি আমি আহ তিন রকমের যে তত্ত্ব রয়েছে সেটা খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমাদের মূল্যবান কমেন্টস গুলো কিন্তু প্রত্যেক দিন আমাদের আরো ভালো ভালো কাজ করার জন্য কিন্তু আমাদেরকে উৎসাহিত করে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একেবারে পরের দিনের ক্লাসে এই তোমাদের যে নাম্বার এ রয়েছে এর রিলেট বাকি টপিক গুলো নিয়ে। Thank you.